সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমি খুবই দরকারি কিছু কথা বলবো, যার নাম বা বিষয়বস্তু শুনলে হয়তো অনেকেই বুঝতে পারবেন না, কিন্তু কথাগুলো সবার মনের সাথে মিলে যাবে। এই বিষয়বস্তুটি হলো বিষাদ যোগ। বিষাদ যোগের অর্থটা আমি বলবো, কিন্তু অর্থটা খুবই সহজ। তা হলো, বিষম বিপদে পড়ে মানুষ যখন উদ্ধারের উপায় দেখতে পায় না, তখন ভগবানের কৃপায় বিশ্বাস থাকলে বাধ্য হয়ে তার শরণাগত হয়। এটি এক প্রকার ভক্তি, এটি দ্বারাও ভগবান লাভ হয়। পুরাণে উদাহরণ আছে, গজকচ্ছপের যুদ্ধে যখন বিপন্ন গজ ব্যাকুলভাবে ভগবানকে ডেকে তার দর্শন লাভ করেছিল, এইরূপ বিপন্ন ভক্তকে আর্তভক্ত বলে। অর্জুনের বিপদের ন্যায় এমন বিপদ মানুষের সবসময় উপস্থিত হয় না। অর্জুন মানে আপনারা নিশ্চয়ই জানেন, আমি আর মহাভারতের কোনো গল্প শুরু করছি না। বিপদ হেতু বিশ্বাস, মানে তার বিপদের দরুন যে তিনি বিশ্বাসগুলো হারিয়ে ফেলছিলেন এবং বিষাদগ্রস্ত হয়েছিলেন, তখন অর্জুন ভগবানের শরণ নিয়েছিলেন। অর্থাৎ বিষাদই ভগবানকে অর্জুনের সাথে মনের যোগসাধন করিয়েছিল, তাই বিষাদকে যোগ বলা হয়েছে। তাহলে বুঝতে পারলেন বিষাদ যোগের অর্থ যে আমি বললাম এতক্ষণ, সেটা কি। আমাদের কখনো কখনো কম বেশি এইরকম ঘটনা জীবনে ঘটেইছে, নিশ্চয়ই সবারই ঘটেছে, আপনাদেরও ঘটেছে, আমারও ঘটেছে। আমরা সকলেই আর্ত, নিজের ও আত্মীয়ের দেহরক্ষা এবং ভোগের জন্য জগৎ জুড়ে আমাদের কতই না আয়োজন, কিন্তু কিছুতেই আমরা দুঃখের হাত থেকে অব্যাহতি পাই না। সকল সুখের সাথে যেন দুঃখের অচ্ছেদ্য সম্পর্ক বিদ্যমান আছে। জগতের সমুদয় দুঃখকে তিন ভাগে ভাগ করে ঋষিগণ বলেন, তার নাম হলো ত্রিতাপ। প্রথম তাপ হচ্ছে আধিদৈবিক তাপ বা দৈব উপদ্রব, যেমন অনাবৃষ্টি, অতিবৃষ্টি, ঝড়, বজ্রপাত, ভূমিকম্প ইত্যাদি প্রাকৃতিক দুর্ঘটনা। দ্বিতীয় তাপ আধিভৌতিক তাপ বা ভূত অর্থাৎ জীবগণের অত্যাচার, যেমন চোর, দস্যু, হিংসুক, মিথ্যুক, নিন্দুক প্রভৃতি দুষ্ট লোকের এবং লতা, বাঘ, বৃশ্চিক প্রভৃতি জন্তুদের অত্যাচার। আর তৃতীয় তাপ হলো আধ্যাত্মিক তাপ বা নিজের ভেতর থেকে স্বাভাবিক নিয়মে উৎপন্ন দুঃখ, যেমন কাম, ক্রোধ, লোভ, ঈর্ষা, রোগ, শোক, জরা, মরণ রূপ অনিবার্য বেদনা, এগুলো সবাই জানেন। এই তিন তাপের হাতে আমরা যেন খেলার পুতুল হয়ে রয়েছি। সুখের আশায় আমরা যেসব বস্তু লাভের চেষ্টায় জীবনপাত করি, তাদের সঙ্গে যে বিষয় দুঃখ জড়িত আছে তা আমরা দেখেও দেখি না। দুঃখ আমাদের এত গা সওয়া হয়ে গিয়েছে যে এর থেকে নিষ্কৃতির উপায় খোঁজার প্রবৃত্তিও সবসময় আমাদের থাকে না। ভোগবিলাস বা ভোগলালসায় উন্মত্ত এবং বিপদ সম্বন্ধে অন্ধ আমাদেরকে সাবধান করার জন্য শ্রীমদ্ভগবদ্গীতা সর্বাগ্রে আমাদের সম্মুখে কুরুক্ষেত্রের নিষ্ঠুর হত্যাকাণ্ডের ভীষণ দৃশ্য উদ্ঘাটিত করলেন, এই উদ্দেশ্যে যে আমাদের জীবনও যে একটি কুরুক্ষেত্র সদৃশ যুদ্ধক্ষেত্র, এখানেও পদে পদে যে কত ভয়ঙ্কর দুর্ঘটনার সম্ভাবনা আছে তা যদি একবার ভেবে দেখি, তবেই বিপদাপন্ন অর্জুনের ন্যায় আমরাও যে সর্বদাই আর্ত, এইটি বুঝে আমরা ভগবানের শরণাপন্ন হব। ধৃতরাষ্ট্রের একটি উবাচ এখানে বলতে হয়, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসবঃ মামকাঃ পাণ্ডবাশ্চৈব কিমকুর্বত সঞ্জয়। এখানে ধৃতরাষ্ট্র উবাচ মানে এটা একটা ধৃতরাষ্ট্র যোগ উবাচ, এইভাবে সন্ধি করে আর কি বলা হয়েছে। এখানে বলছে, হে সঞ্জয়, যুযুৎসবঃ মামকাঃ চ পাণ্ডবাঃ এব ধর্মক্ষেত্রে সমবেতাঃ কিম অকুর্বত। অর্থাৎ ধৃতরাষ্ট্র বললেন, হে সঞ্জয়, যুদ্ধাভিলাষী আমার পুত্রগণ এবং পাণ্ডুর যে পুত্রগণ আছে আর কি, সবাই আমার পুত্র আর পাণ্ডুর পুত্র সবই, এরা ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে মিলিত হয়ে কি করলো, মানে ওরা যেখানে যেখানে মিলিত হয়েছে সেখানে সেখানে কি ঘটনাটাই না ঘটালো, মানে কেমন একটা কাজ হয়ে গেল যেটার জন্য এত বড় ঘটনা ঘটছে। তো আরেকবার আমি বলি, ধৃতরাষ্ট্র বললেন যে হে সঞ্জয়, যুদ্ধাভিলাষী আমার পুত্রগণ এবং পাণ্ডুর পুত্রগণই বা ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রে মিলিত হয়ে কি করলো? যখন ওরা এতদিন ধরে এত সবাই সবাইকে চেনে, তারপরেও কিভাবে এত বড় যে মহাভারত ঘটে গেল সেই নিয়ে আর কি উনি আক্ষেপ করছেন। কুরুক্ষেত্রে যুদ্ধ আরম্ভ হলে জন্মান্ধ রাজা ধৃতরাষ্ট্র যুদ্ধের বিবরণ শোনার জন্য বিশেষ আগ্রহ প্রকাশ করেন। তাই ব্যাসদেব সঞ্জয়কে দূরদর্শন ও দূরশ্রবণের শক্তি প্রদান করলেন। তারপর সঞ্জয় ধৃতরাষ্ট্রের নিকট বসে যুদ্ধের সমস্ত ঘটনা ও কথাবার্তা দেখতে ও শুনতে পান এবং তার নিকট বর্ণনা করতে থাকেন। আর ধর্মক্ষেত্র মানে চন্দ্রবংশের কুরু নামক এক প্রসিদ্ধ রাজা ছিলেন, সবাই হয়তো জানেন, আমি তাও একবার বলছি। এই প্রান্তরে বহু যজ্ঞদানাদি সৎকার্য করেছিলেন, এই যে কুরুক্ষেত্রে যে জায়গাটা ছিল সেখানে। তাই এই স্থান বহু সহস্র বছর পূর্ব থেকেই কুরুক্ষেত্র এবং ধর্মক্ষেত্র নামে বিখ্যাত। এইখানে এই হয়তো সবাই এতদিন আমরা অনেক, আমরা বলতে যারা ছোটরা তারা ছোটোবেলায় ভেবে এসেছিলাম যে কুরুক্ষেত্র মানেই বোধহয় যুদ্ধেরই জায়গা, রাজায় রাজায় যুদ্ধ হলে বুঝি কুরুক্ষেত্রেই যায়, এরকম আমরা ছোটোবেলায় ভাবতাম। যখন টিভিতে সপ্তাহে একদিন করে মহাভারত হতো তখন এরকম করে আমরা ভাবতাম। কিন্তু আস্তে আস্তে দিন পেরিয়েছে, বছর পেরিয়েছে, আমরা বড় হয়েছি, তখন সমস্ত ব্যাপারটা বুঝেছি। এখনও যারা ওই পর্যায়েতেই আছে যে কুরুক্ষেত্র মানে এটা কী বা কুরুক্ষেত্র ধর্মক্ষেত্র এক জিনিস না আলাদা, আর কুরুক্ষেত্রতে কি শুধুই যুদ্ধ হয়? তাদের এই যে ভুলটা ভাঙার জন্য আমি আজকে এই কথাগুলো বললাম। শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব প্রায়ই কুরুক্ষেত্রকে মানব জীবনের প্রতীক হিসেবে ব্যাখ্যা করতেন।
আশা করি খুব ছোট হলেও এই আজকের ভিডিওটি আপনাদের পছন্দ হবে।
তিনি বলতেন, এই সংসারই কুরুক্ষেত্র, এখানে প্রতিদিনই ধর্ম আর অধর্মের যুদ্ধ চলছে, যার ভিতরে ঈশ্বর চেতনা আছে সেই অর্জুন।
আর পরবর্তী দিনে আবার সকাল 6টায় আমি sri Thakur ও মায়ের কথা শোনানোর জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানালাম।
তিনি বলতে চেয়েছেন যে কৃষ্ণ মানে চেতনা, অর্জুন মানে মন।
সবাই বলুন জয় শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী মায়ের জয়, জয় স্বামীজির জয়।
তিনি নিজেও বলেছেন এ কথা, যখন মন চেতনার কাছে আত্মসমর্পণ করে তখনই মোক্ষ হয়। আর মা সারদা গীতা বা মহাভারত এসব পড়ার ক্ষেত্রেও কিন্তু তার শিষ্যদের উৎসাহ দিতেন। তিনি বলতেন, গীতা পড়ো, তাতে মন শান্ত হয়। তিনি আরও বলেছিলেন, গীতার কথা মন থেকে ভাবলে জীবনে সাহস আসে, ভয় চলে যায়। কৃষ্ণ যা বলেছেন তা শুধু যুদ্ধের জন্য নয়, প্রতিদিনের জীবনের জন্য। আর আমাদের প্রাণের ঠাকুরও বলে গিয়েছেন যে গীতা মানে হচ্ছে ঈশ্বরের বাণী, এর ভিতরেই সব ধর্মের সার আছে, কর্ম, ভক্তি, জ্ঞান সব পথের মিলন আছে। আবার তিনি গীতার বলতেন যে গীতার একটি মাত্র বাণী যথেষ্ট, যহ পশ্যতি স পশ্যতি, যে সত্যকে দেখে সেই সত্যই দেখে। মানে সবসময় নিষ্কাম কর্মের উনি যা কথা বলেছেন সেখানে অনেকটা গীতার ভাষায় বলেছিলেন যে কাজ করো কিন্তু মন রেখো ঈশ্বরে, কাজের মধ্যে থাকো কিন্তু কাজের ফলের বাসনা রেখো না। যেটি গীতার তে আমরা পাই যোগস্থ কুরু কর্মাণি, সেইখানে যে কথাগুলির উল্লেখ আছে ঠাকুরের কাছ থেকেও আমরা ঠিক সেরকম ধরনের কথাই কিন্তু শুনতে পাই। আর মাও আমাদেরকে যা যা কথা বলেছিলেন সেগুলো সংক্ষেপে আমি বললাম।